আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো চর সামাইয়া ইউনিয়ন শান্তিরহাট বাজারের নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে কারা ফাইনালে উঠলো এবং কারা চ্যাম্পিয়ন হলো এবং কারা রানার্স আপ হলো, এবং আমার নবাব পরিবার টিমের পক্ষ থেকে মোহাম্মদ হাবিব নবাব পেজের পক্ষ থেকে কে টি শার্ট পেল। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমাদের চর সামাইয়া ইউনিয়ন একটি খেলা প্রেমী ইউনিয়ন। আসলে প্রত্যেকটি মানুষ ফুটবল এবং ক্রিকেটের আবেগে পড়ে থাকে শীতের মৌসুমে। তেমনই আজকের যে ভিডিওটি, এটা হলো চর সামাইয়া ইউনিয়ন শান্তিরহাট বাজারের night cricket short pitch cricket tournament আয়োজন করা হয়েছে মোহাম্মদ শামসুদ্দিন মাতাব্বরের ছেলে ইসমাইল ভাইয়ের তত্ত্বাবধানে। চর সামাইয়া ইউনিয়ন শান্তিরহাট বাজারের নাইট ক্রিকেট টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করেছিলেন। তার থেকে বাদ পড়তে পড়তে দুটি দল ফাইনালে উঠল। দুটির একটি হলো ভোলা চরনওয়াবাদ শফিমাল স্মৃতি সংঘ একটি টিম এবং শান্তিরহাট অলস্টার একটি টিম। আপনাদেরকে একটি কথা না বললেই নয়, চর সামাইয়া ইউনিয়নের প্রতিটি মানুষ যে কত খেলাপ্রেমী, এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন।
চর সামাইয়া ইউনিয়নের প্রতিটি দর্শক যে কত খেলাপ্রেমী, এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আসলে সবচাইতে বড় দুঃখের কারণ হলো আমাদের চর সামাইয়া ইউনিয়নে ভালো কোনো মাঠ নেই এবং দুটি মাঠ রয়েছে, সেটার একটা হলো বন্ধুজন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ। গেছে 2 বছর আগে একটি খেলা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের তত্ত্বাবধানে 9টি ওয়ার্ডে 9টি মেম্বারের অধীনে 9টি দলের খেলা হয়েছিল। একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যে 9টি দলের কথা বলছিলাম, ওই 9টি দলের ভিতরে চর সামাইয়া ইউনিয়ন 2 নং ওয়ার্ডের নবাব স্পোর্টিং ক্লাবের টিম চ্যাম্পিয়ন হলো এবং তার অধিনায়ক ছিলাম আমি নিজেই। এখন যেই ম্যাচের উল্লাস দেখতেছেন, এটা হলো চর সামাইয়া ইউনিয়ন শান্তিরহাট বাজারের যেই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। একটি দল চৌমোহনী শফিমাল স্মৃতি সংঘ, আরেকটি দল শান্তিরহাট অলস্টার। এই দুটি টিমের ভিতরে আজকের চ্যাম্পিয়ন হলো শান্তিরহাট অলস্টার। আসলে এটাকে আমরা স্বাগতিক টিম হিসেবে বলতে পারি। এখন আপনারা দেখতে পাবেন শান্তিরহাট নাইট ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপের দুই দলের মধ্যকারের যেই প্লেয়ার আছে, ওই প্লেয়ারের পুরস্কার বিতরণ এবং মেডেল উপহারের দৃশ্য।
একটি কথা না বলেই নয়, যেই দুটি টিম খেলাতে অংশগ্রহণ করছিল ফাইনাল ম্যাচে, তারা দুটি শক্তিশালী টিম। আসলে তাদের জন্য শুভকামনা রইল। আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আমার মোহাম্মদ হাবিব নবাব পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি লটারি করেছিলাম, যেই ফাইনাল ম্যাচে যেই দুটি দল অংশগ্রহণ করবে সেই দুটি দলের খেলোয়াড়দের ভিতরে একটি লটারি করছিলাম এবং দুটি দলের খেলোয়াড় ভিতরে লটারিতে জিতে যাওয়া শাহরিয়ার ভাই পেল আমার পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে একটি টি শার্ট। এখনই আপনারা যেই ট্রফিটি দেখতেছেন এটা হলো রানার্স আপের ট্রফি, চৌমুহনী শফিমাল স্মৃতি সংঘের যেই রানার্স আপ ট্রফি তারা কমিটির হাত থেকে নিয়ে নিল। তারপরে আমরা দেখব চ্যাম্পিয়ন্স ট্রফি শান্তিরহাট অলস্টারের হাতে এখন তুলে দেবেন চরসামাইয়া ইউনিয়নের বিএনপির সভাপতি এবং সেক্রেটারি জনাব শামসুদ্দিন মাতাব্বর এবং মুসা কালিমুল্লাহ হাওলাদার, এবং চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে তারা পেল একটি খাসি এবং তাদের উল্লাস এবং পুরো মাঠ জুড়ে দেখতেছি পুরো চরসামাইয়া ইউনিয়নের সমগ্রদের উল্লাস। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি খেলাপ্রেমী হয়ে থাকেন আমাদের পেজটি ফলো করে সামনের ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকুন। সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।